ব্রহ্মাজি এখানে এক এক সন্তানকে এক এক রকম যোগ্যতা অনুসারে, তাদের গুণ এবং রুচি অনুসারে তাদেরকে ভগবানের সেবায় নিযুক্ত করছেন বা সৃষ্টিকার্যে নিযুক্ত করছেন। সৃষ্টি কেবলমাত্র এই নয় যে শুধু প্রজা উৎপাদন করাই, সন্তান উৎপাদন করাই কেবল সৃষ্টি। অনেকেই থাকেন যারা হয়তো বা সন্তান উৎপাদন করেন না বা জীবন সম্পূর্ণরূপে ভগবানের সেবা উৎসর্গ করেন, ব্রহ্মচারী বা সন্ন্যাসী রূপে, কিন্তু তারা মানব সমাজকে শিক্ষাদানের জন্য তাদের জীবনকে ব্যবহার করেন। তো এক একজনের এক এক রকমের সেবার দায়িত্ব থাকে তার গুণ এবং কর্ম অনুসারে, যেটি ভগবান ভগবদ গীতাতেও বলেছেন, মায়া সৃষ্টম, আমি সৃষ্টি করেছি, কিন্তু কিভাবে? গুণ ও কর্ম বিভাগ, গুণ ও কর্ম, গুণ এবং কর্ম অনুসারে। এখনকার দিনে আমরা যেটা দেখতে পাই যে যে কারণে অনেকে তথাকথিত হিন্দু ধর্মকে জাতিভেদ প্রথার জন্য দায়ী করে, যেখানে ব্রাহ্মণদেরকে উঁচু শ্রেণী দেওয়া হয়, উঁচু উচ্চ মর্যাদা দেওয়া হয়, কিন্তু শূদ্র বা বৈশ্যদের ক্ষেত্রে সেরকম নয়। তো আসলে এখনকার সমাজ ব্যবস্থায় যেটা চলছে, এখানেও ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বা ভাগ রয়েছে, বিভাজন রয়েছে, কিন্তু তা যথার্থভাবে হয়নি। এটি যখন কোথাও বিভাজন প্রথা থাকে তখন সেটিকে সুসংবদ্ধভাবে চালানোর জন্য, কোনো একটা বিষয়কে সুসংবদ্ধভাবে চালানোর জন্য বিভাজন করা হয়। কিন্তু এই নয় যে ভাগ করা হয়েছে মানে কাউকে উচ্চ মর্যাদা, কোনো কারণ ছাড়াই তাকে উচ্চ মর্যাদা দেওয়া হবে বা যোগ্যতা ছাড়াই তাকে উচ্চ মর্যাদা হবে, এইরকম নয়। ভগবত সেবাকে, ভগবত সেবা করার জন্য যেই প্ল্যাটফর্ম, কি বলে, যেই পটভূমিটা দরকার, যেই জায়গাতে, যেই পরিবেশে, যেই সমাজ ব্যবস্থায় আমরা যথার্থভাবে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করতে পারি, তার জন্য একটা অনুকূল বাতাবরণ তৈরি করার জন্য এই বর্ণাশ্রম ব্যবস্থা। বর্ণাশ্রম জীবনের লক্ষ্য নয়, বর্ণাশ্রম বর্ণাশ্রম স্টেশন নয়, বর্ণাশ্রম ট্রেন। যেমন কেউ যদি কোনো, যদি আপনি কলকাতা থেকে দিল্লি যাবেন তো হাওড়া থেকে আপনি ট্রেনে চাপছেন, এটা মানে এই নয় যে আপনি শুধু ট্রেনেই সারা জীবন বসে থাকবেন। একটা ট্রেনটা যেন গন্তব্যে পৌঁছাচ্ছে কিনা সেটা দেখা খুব জরুরি। তো বর্ণাশ্রম ব্যবস্থা এই জন্য করা হয়েছে যে এই বর্ণাশ্রমকে নিয়ে বাহাদুরি করার জন্য নয়, বা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই বিভাজনের বাহাদুরির জন্য নয়। এটি উদ্দেশ্য মূলত এই যার যার যেরকম প্রবণতা, রুচি, প্রবৃত্তি রয়েছে, গুণ রয়েছে, তার জন্য একটা যথাযথ একটা জায়গা তৈরি করে দেওয়া। যেমন যে উদাহরণটা আমরা বলছিলাম প্ল্যাটফর্মের কথা, যেমন আপনি ট্রেন ধরবেন অথবা আপনি প্লেন ধরবেন ধরুন কোথাও যাওয়ার জন্য, তা আপনি প্লেন কোথা থেকে ধরবেন, প্লেনে কোথায় থেকে উঠবেন? যে কোনো জায়গায় গিয়ে দাঁড়ালে প্লেন দাঁড়াও আমি উঠবো, এরকম হবে? প্লেনের একটা হাওয়াই আড্ডা আছে, একটা কি বলে এয়ারপোর্ট আছে, বিমানবন্দর আছে, তো সেইখানে আপনাকে যেতে হবে। তো বিমানবন্দরে প্লেনটাকে ওড়ার জন্য একটা ব্যবস্থা করা থাকে, রানওয়ে থাকে। প্রথমে যখন সবাই প্লেনে চাপছে, তারপর প্লেনে চাপার পর কিছু দূর যায়, তার ইঞ্জিন ফুয়েলটাকে রেডি করার জন্য, ওড়ার জন্য। তারপর যখন সেটা গতি পায় তখন তা ওপরে ওঠে। তো উদ্দেশ্য হচ্ছে ওপরে ওঠা। প্লেন যদি সবসময় রানওয়েতেই ঘুরতে থাকে, ওইরকম প্লেনে কি উঠবে না। বা ট্রেন যদি শুধু স্টেশনেই থাকে, বা এক স্টেশন থেকে আরেক স্টেশন, এক দুটো স্টেশনের মাঝে শুধু অল্প একটু জায়গার মধ্যে আসা যাওয়া করছে, এরকম নয়, তার গন্তব্যে পৌঁছানোর জন্য। তো বর্ণাশ্রম এরকম একটা ব্যবস্থা, যে সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে যে শ্লোকটা বলা আছে বিষ্ণু পুরাণে, বিষ্ণুর আরাধ্যতে পন্থা ন অন্যতোষ কারণম। বর্ণাশ্রমের উদ্দেশ্য কি? বিষ্ণুর আরাধ্যতে, ভগবান শ্রী বিষ্ণু বা কৃষ্ণের আরাধনা করার জন্য, তার সন্তুষ্টি বিধান। আরাধনা মানে সন্তুষ্টি বিধান, ন অন্যতোষ কারণম, অন্য কোনো কারণ নয়। কিন্তু এখনকার দিনে যেটা হয়েছে, যেই কারণে এই বর্ণাশ্রমকে লোক অনেক সময় বা বর্ণভেদ প্রথাটাকে অনেকে পছন্দ করে না, এর বিরোধী। এখন সব জায়গায় ইকুয়াল রাইটস, সমান অধিকারের কথা বলে, কোনো বিভাজন নেই, আমরা সবাই সমান। এটা এই জন্য বলে কারণ এর এর অপব্যবহার হয়েছে, অতীতের অপব্যবহার হয়েছে এবং বর্তমানে অনেক জায়গাতে হচ্ছে। অনেকেই মনে করছেন কেবল ব্রাহ্মণ বংশে জন্ম নিলেই ব্রাহ্মণ, ক্ষত্রিয় ছেলে ক্ষত্রিয়ই হবে, না হতে পারে। ক্ষত্রিয় মানে যে চোর দস্যুদের উৎপাত থেকে রক্ষা করবে, কিন্তু ক্ষত্রিয়ের ছেলে দস্যু বাটপারও হতে পারে। তো সেই জন্য গুণ কি এবং কর্ম কি সেই অনুযায়ী এই বিভাজনটা করা হয়েছে। কিন্তু তার উদ্দেশ্য হচ্ছে চরমে সংসিদ্ধির হরিতোষণম। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধে আমরা দেখছি, দ্বিতীয় অধ্যায়ের বর্ণনা রয়েছে। প্রথমে যখন শৌনকাদি ঋষিগণ সুত গোস্বামীকে জিজ্ঞাসা করলেন যে মানব সমাজের সর্বশ্রেষ্ঠ ধর্ম কি, তো সুত গোস্বামী প্রথমে উত্তর দিলেন সর্বশ্রেষ্ঠ ধর্ম কি? পরধর্ম যত ভক্তির অধোক্ষজে। শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ভগবানের চরণে, অধোক্ষজ ভগবানের চরণে শুদ্ধ ভক্তি লাভ করা। কি ধরনের ভক্তি? অহৈতুকী এবং অপ্রতিহত ভক্তি। এই তারপর আর কয়েকটা শ্লোক, এটা ছ নম্বর শ্লোক, আর একটু এগিয়ে গিয়ে আট নম্বর শ্লোকে গিয়ে তিনি কি বলেন, যদি যদি এই সমস্ত অনুষ্ঠান করেও আমরা যেটাকে ধর্ম বলে মনে করি, জীবের দুই প্রকারের ধর্ম আছে, একটা তার দেহগত ধর্ম, একটা তার আত্মার ধর্ম। দেহগত ধর্ম হচ্ছে নৈমিত্তিক ধর্ম, এক এক সময় এক এক রকম ধর্ম পরিবর্তন হচ্ছে। শিশু বয়সে একটা ধর্ম, বয়স্ক বয়সে একটা ধর্ম, অবসর সময়ের একটা ধর্ম, কিন্তু আত্মার ধর্মটা নিত্য ধর্ম। তো যখন তার নৈমিত্তিক ধর্ম পালন করতে করতে যদি কারোর ভগবানের প্রতি রুচির উদয় না হয়, ভগবানের কথার প্রতি রুচির উদয় না হয়, তাহলে সেই নৈমিত্তিক ধর্ম পালনের কোনো মূল্য নেই। আট নম্বর শ্লোকে গিয়ে জন্য বলা আছে কি, ধর্ম সমষ্টিতস্য পুংসাম বিশ্বক্সেন কথা আসল ন উৎপাদের যদি রতিম, যদি ভগবানের রতি উদয় না করে সময় বহি কেবল। তাই কে কোন বর্ণে আছে, কোন আশ্রমে আছে সেটি বড় কথা নয়, কে কোন প্ল্যাটফর্মে কোন এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে সেটা বড় কথা নয়, সে তার গন্তব্যের দিকে যাচ্ছে কিনা সেটি বড় বিষয়। অর্থাৎ সংসিদ্ধির হরির তোষণম উৎপাদয় দিয়ে রতিম, যদি ভগবানের চরণে রতির উদয় হয় তবেই বর্ণাশ্রম যে যেই বর্ণে যেই আশ্রমে আছে না কেন তা ঠিক আছে, কিন্তু যদি রুচি বা রতির উদয় না হয় তাহলে এটা কেবল একটা বিড়ম্বনার কারণ হবে মাত্র, যেটি এখন এই বহু দিন ধরে আমরা দেখছি আমাদের সমাজে ঘটছে। কেবল এই বর্ণভেদ প্রথাকে কেবল নিজের মর্যাদার জন্য লোক ব্যবহার করেছে, কিন্তু মূল উদ্দেশ্য যে ভগবানের চরণে ভক্তি লাভ করা তার জন্য ব্যবহার করা হয়নি। তো সেই জন্য বলা হচ্ছে ন অন্য তোষ কারণ, অন্য কোনো কিছুকে তোষণ করার জন্য নয়। তো সেই জন্য আমাদেরকে দেখতে হবে যে আমার আমাদের এটি আমাদের দায়িত্ব। শ্রীল প্রভুপাদের যেই ছটি ইসকনের ইসকনের যে ছটি সাতটি পারপাস উদ্দেশ্য তিনি নির্ধারণ করেছেন, দিয়ে গেছেন, তার মধ্যে ছ নাম্বারটা হচ্ছে এমন একটি সমাজ ব্যবস্থা তৈরি করা যেখানে সবাই কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করতে পারে। এটা কোন বিষয়ের দিকে ইঙ্গিত করছে? বর্ণাশ্রম ব্যবস্থা। ছয় নম্বরটা হচ্ছে বর্ণাশ্রম ব্যবস্থা। প্রথম পাঁচটায় বিভিন্ন নীতি, যে এই নীতিগুলো আমাদের পালন করা উচিত। এরপর ভক্তদেরকে সেই নীতি পালন করতে উদ্বুদ্ধ করা হলো, উৎসাহিত করা হলো, কিন্তু উৎসাহিত করার পর তারা সেটা করবে কোথায়, সেই ব্যবস্থাটা কোথায়? সেটা হচ্ছে বর্ণাশ্রম ব্যবস্থা। বর্ণ হচ্ছে সামাজিক সামাজিক স্তরভেদ। একটা সমাজে বিভিন্ন জনের বিভিন্ন বৃত্তির বৃত্তি, পেশা বৃত্তির রুচি, এটা হচ্ছে বর্ণ। আর আশ্রম হচ্ছে জীবনের বিভিন্ন সময়কাল, বয়সকাল অনুযায়ী তার ধর্মাচরণের একটা স্থান তৈরি করে দেওয়া, এটা আশ্রম। তো ব্রাহ্মণ, বৈশ্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার বর্ণী বা ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থী, সন্ন্যাসী, যদি এই চার আশ্রমে যদি কৃষ্ণ ভজন না করে, তাহলে কি বলা হচ্ছে? চারি বর্ণী আশ্রমে যদি কৃষ্ণ নাহি ভজে, স্বধর্ম করিয়াও রৌরবে পরিমজে, কিছু লাভ হবে না, এই কোনো সামনে যাওয়া হচ্ছে না। তো আমরা আমাদের এটা দেখতে হবে যে জীবনের প্রত্যেকটি মুহূর্তে আমি এগোচ্ছি কিনা, কোন দিকে এগোচ্ছি, এগোনো কোন দিকে বলে। এখন কোনো কিছুর কোনো জায়গার পরিবর্তন, অবস্থা পরিবর্তন মানে এগোনো নয়। আমি যেই যেই প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরেছি ওখান থেকে আমি যেখানে যাব সেই দিকে ট্রেন যাচ্ছে কিনা। এখন ট্রেনে ওঠার পর ট্রেন যদি উল্টো দিকে যায় তাহলে সেটাকে এগোনো বলে না, গন্তব্যের দিকে। তো এখন আমরা সামাজিক ব্যবস্থা অনেক এগোচ্ছে বলে মনে হচ্ছে, অনেক নতুন নতুন আবিষ্কার হচ্ছে, প্রযুক্তিগত অনেক উন্নতি হচ্ছে, বৈজ্ঞানিক উন্নতি হচ্ছে, চিকিৎসা ব্যবস্থার উন্নতি হচ্ছে, পড়াশোনার ব্যবস্থার উন্নতি হচ্ছে, চাকরি বাকরির উন্নতি হচ্ছে, সব কিছুর বিশ্বায়ন হচ্ছে, লোক এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে চাকরি করতে, কখনো এক দেশ থেকে আরেক দেশ, এক রাজ্য থেকে আরেক রাজ্য, এক মহাদেশ থেকে আরেক মহাদেশ, এইরকম বিভিন্ন মুভমেন্ট, এরকম বিভিন্ন চলাফেরা দেখা যাচ্ছে। কিন্তু চরমে তা কৃষ্ণের কাছে আমরা পৌঁছাচ্ছি কিনা, কৃষ্ণের দিকে আমরা এগোচ্ছি, কৃষ্ণর দিকে এগোনো মানে কৃষ্ণ ভাবনার দিকে আমরা এগোচ্ছি কিনা। যদি কৃষ্ণ ভাবনার দিকে আমরা না এগোই, শুধু এমনিতে এগোচ্ছি, তাহলে এটাকে অগ্রসর হওয়া বলে না, ট্রেন হয়তো উল্টো দিকে যাচ্ছে। তো সেই জন্য আমাদের সমাজ ব্যবস্থার মূল যেই সার বা যে লক্ষ্যে সমাজকে বাহাক করা উচিত, বিভাজন করা উচিত, সেটি হচ্ছে যে প্রত্যেকেই তারা কৃষ্ণ ভাবনার দিকে অগ্রসর হচ্ছে কিনা। নারদ পঞ্চরাত্রে যেমন বলা আছে, আরাধিত যদি হরিস তপস্যা তত কিম, ন আরাধিত যদি হরিস তপস্যা তত কিম। যদি চরমে ভগবানের আরাধনাই না করা হয় তাহলে বিভিন্ন তপস্যার কি মূল্য আছে? আর যদি ভগবান শ্রীহরি আরাধিতই হন তাহলে তপস্যার আর কি দরকার রয়েছে? তো চরমে কৃষ্ণের দিকে যাওয়া। তো এই জন্য অনেক সময় অনেকে বলে যে, কেউ ভাবতে পারে আবার এটাকে অপব্যবহার করতে পারে, এটার একটা অপলাপ করতে পারে, যে এরকম বলতে পারে তাহলে কি দরকার বর্ণাশ্রমের, তাহলে আমরা সবাই শুধু সবাই আমরা শুদ্ধ শুদ্ধ ভক্ত হয়ে যাই। কিন্তু সবাই এক জায়গা থেকে শুদ্ধ ভক্ত হতে পারে না, সবার সেই রকমের, আমাদের প্রত্যেকের সেই ধরনের ক্ষমতা নেই, তার জন্য একটা একটা জায়গা লাগে। যেমন আমরা যে উদাহরণটা দিচ্ছিলাম আগে, একই ধরুন কেউ প্লেন ধরবে, তো প্লেন ধরতে গেলে তাকে এয়ারপোর্টে যেতে হবে যেখানে সব বিমানগুলো থাকে। কিন্তু এখন কেউ যদি হেলিকপ্টারে যায়, হেলিকপ্টারের জন্য কিন্তু এয়ারপোর্টে যাওয়ার দরকার পড়ে না, একটু মোটামুটি খোলা মাঠ হলেই, একটা বড় পরিসর থাকলেই ওখানে হেলিকপ্টার নামতে পারে। তো যখন কারোর একক যাত্রা হয় ভগবত ধামের দিকে, যখন কারোর পূর্বজন্ম থেকে অনেক সুসংস্কার থাকে, তখন হয়তোবা সে হেলিকপ্টারে করে যে কোনো জায়গা থেকে উঠতে উঠতে পারে উঠতে পারে।
কিন্তু যখন একটা কমিউনিটি, একটা সম্প্রদায়, একটা গোষ্ঠীকে একসঙ্গে এগোতে হয়, তখন যথাযথ ব্যবস্থার দরকার রয়েছে, নয়তো বিশৃঙ্খলা হবে। যদি ধরুন প্ল্যাটফর্ম না থাকতো, ট্রেন স্টেশন না থাকতো, এয়ারপোর্ট না থাকতো, বাস স্ট্যান্ড না থাকতো, লোক যত্রতত্র যেখানে সেখানে গাড়িতে বাসে ওঠার জন্য ঝামেলা তৈরি করতো, ফলে আরো বিশৃঙ্খলা হতো। সেজন্য একটা ব্যবস্থা করা রয়েছে। তো এই বর্ণাশ্রম হচ্ছে ওড়ার জন্য বা চলার জন্য, গাড়িতে চাপার জন্য একটা ব্যবস্থা। কিন্তু চরমে উদ্দেশ্য হচ্ছে ভগবানের প্রতি ভক্তি অর্জন করা। তা আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু প্রবণতা রয়েছে। কেউ দেখবেন সব জায়গাতেই মানুষের মধ্যে, আপনি বর্ণাশ্রম প্রথাকে মানুন কি না মানুন, কিন্তু স্বাভাবিকভাবেই সমাজে বিভাজন আছে।